এখন আমরা ঈমান আনি নাই, পাইছি বিদায় ইমানের প্রতি আমাদের মহাব্বত নাই, এই জন্য একটা চা দিয়াও কি করা যায়, বিক্রি করা যায়। কিন্তু সাহাবায়ে কেরামদের ইতিহাস দেখেন, জীবন উৎসর্গ করে দিয়েছে আল্লাহর রাস্তায়, আমার রসুলের জন্য উৎসর্গ করে দিয়েছেন। এক সেকেন্ডের জন্য ওই কাফেরদের নিকট ঈমান বিক্রি করে নাই। সুবহানাল্লাহ করবেন না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই শাস্তি দেওয়া হয়েছে, খেয়াল করে দেখেন, শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যেত, গোশতগুলি পাথরের কোনার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যেত। তারপরেও কি বলতো? আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। ইমানের উপরে অটল থাকতে হয় কেমনে দেখেন। আমার ভাইয়েরা, পরের দিন শাস্তির মাত্রা আরো বেড়ে যেত। এইভাবে আঘাত করতে করতে পাথর চাপায়া দিত। খেয়াল করে দেখেন, একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বেলালের পাশ দিয়ে যাচ্ছেন। উমাইয়া ইবনে খালফ নিজেই চামড়ার চাবুক দিয়ে বেলালের শরীরে আঘাত করতেছে। আঘাত করার কারণে শরীর থেকে চাবুকের আঘাতে আঘাতে চামড়ার চাবুকের সাথে সাথে ওই যে শরীর থেকে গোশতগুলি খুলে খুলে পড়তো। এরপরেও বেলাল বলতো আহাদ আহাদ, আল্লাহু আকবার। আবার ভাইয়েরা, কবি বলেন, চামড়ার চাবুক এমন জোরে মারিল, তবু বেলাল আহাদ নাহি সারিল। এরপরও বেলাল আহাদ শব্দ ছাড়েনি। আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাস্তি হচ্ছে ওই সময় পাশ দিয়া যায়। রসুলের প্রাণপ্রিয় সাহাবী উমাইয়া ইবনে খালফকে ডাক দিয়ে বলে, উমাইয়া, তুমি তো একজন নেতা, নেতা হইয়া সাধারণ একজন কর্মীর উপরে নির্যাতন করো, তোমার তো মান সম্মানের ব্যাপার। বেলালের দোষটা কি? একজন নিরীহ মানুষকে এইভাবে শাস্তি দেওয়া তোমার জন্য মানায় না। তোমার কর্মীরা যদি শাস্তি দিত তাও এক কথা ছিল, ঠিক না বেঠিক জোরে? কারণ তুমি নেতা হয়ে সাধারণ একজন কর্মীর উপরে, নিরীহ মানুষের উপরে তুমি শাস্তি দাও, তোমার তো অপমান হওয়ার কথা, তোমার তো লজ্জাবোধ করার কথা।
রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা বলছেন, উমাইয়া ইবনে খালফ তখন কি বলছে জানেন? তোমার যদি এত মহাব্বত লাগে, তোমার যদি এত ভালোবাসা হয়, বিলালকে তুমি মুক্ত করলেই তো পারো, আমার হাত থেকে মুক্ত করলেই তো পারো। দেখেন, এইটা কিন্তু নেতা বলে ফেলছে, উমাইয়া ইবনে খালফ বেলালের মনিব তখন বলে ফেলছে, মহাব্বত লাগলে মুক্ত করলেই তো পারো। আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে রাজি হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। এ উমাইয়া বিলালকে মুক্ত করতে চাই। উমাইয়া নিজেই প্রস্তাব দিল, ও আবু বকর, বেলালকে যদি মুক্ত করতে চাও তাহলে তোমার বাড়ির যে কালো গোলামটা আছে, শক্তিশালী যেই গোলামটা আছে, ওই গোলামটাকে আমাকে দিয়ে দিলে আমি বেলালকে তোমার হাতে তুলে দেব। জোরে কন্যা আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক বলছেন, মুক্ত করতে আমি রাজি, বেলাল মুক্ত করতে আমি রাজি। উমাইয়া ইবনে খালফ প্রস্তাব দিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা গোলাম ছিল, হাদিসের মধ্যে আসছে সেই গোলামটা অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী একজন কালো গোলাম ছিল। ও বলছে, ওইটাকে আমার দিয়ে দাও আর বিলালকে তুমি নিয়ে যাও। মারহাবা জোরে করে। আবু বকর সিদ্দিক রাজি হয়ে গেলেন। উমাইয়া রে, আমি এটাতেও আমি এই প্রস্তাবেও রাজি। আল্লাহু আকবার জোরে করে। তখন উমাইয়া ইবনে খালফ কি বলছে জানেন? হে আবু বকর, এতদিন জানতাম তুমি বুদ্ধিমান, বুদ্ধিমান ব্যক্তি, কিন্তু তোমার যে বুদ্ধি নাই আমি এইটা আজকে বুঝতে পারলাম। ও আবু বকর, আমি তো মনে করছিলাম তুমি রাজি হবা না, তোমার বাড়ির সেই শক্তিশালী গোলামকে দিয়ে দিবে এই সাধারণ বেলালের জন্য। আবু বকর বলছে, উমাইয়া রে, বেলালকে যদি তুই চিনতি, বেলালের সম্পর্কে তোর পরিপূর্ণ যদি জানা থাকতো, ও উমাইয়া, তোর জীবনের যত সম্পদ অর্জন করেছিস সব তুই আমাকেই দিয়ে দিতি, কিন্তু বেলালকে দিতি না। আরেকটু জোরে করা লাগবে, আল্লাহু আকবার।
আবু বকর সিদ্দিক দেখেন কি জবাবটা দিয়েছে, তুই যদি বিলাল কি চিনতি যে এই মানুষটাকে, তাহলে তোর সমস্ত সব কিছু দিয়ে দিতি, বিলালকে তুই দিতি না। আবু বকর বলছে, আমি কি বলি শোন, এ উমাইয়া ইবনে খালফ, শুধু কালো গোলাম নয়, আমার বাড়ির যে কালো গোলাম আছে, এই কালো গোলাম শুধু নয় রে উমাইয়া, আমি আবু বকরের যা আছে সব যদি তুই চাইতি, এমনকি আমি আবু বকরের জীবনটাও যদি তুই চাইতি, এরপরেও আমি বেলালকে মুক্ত করতাম। তাহলে বিলালের মধ্যে কি আছে? কি আছে? কালো কুৎসিত আফ্রিকার মানুষ, মুখের মধ্যে কাটা দাঁত, চুলগুলি খাড়া খাড়া, গোলামের ঘরের গোলাম, চোদ্দ গোষ্ঠী গোলাম। সেই বেলালের মধ্যে কি আছে? মানুষটা কালো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বেলাল মসজিদে নববীতে আজান না দিলে সূর্য উঠত না। চিন্তা করে দেখ, যেই বেলাল মসজিদের মধ্যে আজান দেয় নাই, সূর্য ওঠে নাই। রাত্রে স্ট্রাইক করেছে, যতক্ষণ বিলাল ফজরের আজান না দিবে সূর্য বলছে আমি উঠবো না, রাত্রি বলছে আমি যাব না। যেই মসজিদের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মসজিদের মুয়াজ্জিন হলো বিলাল। আল্লাহু আকবার জোরে। তাহলে দাম আছে না নাই? যাই হোক, চুক্তি সম্পাদন যেহেতু হয়ে গেছে, মুক্ত তো দিতেই হবে এখন বেলালকে, যেহেতু আবু বকর রাজি হয়ে গেছে। এখন ওই শয়তানে বলতেছে আমাকে আরো কিছু স্বর্ণ মুদ্রা দিতে হবে। হাদিসের মধ্যে আছে চল্লিশ উকিয়া স্বর্ণ মুদ্রাও দিয়েছে বেলালকে মুক্ত করার জন্য। সুবহানাল্লাহ কইবেন না? আরে আমার ভাইয়েরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। আবার রাসূল আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর রে, বেলালকে মুক্ত করার জন্য আমাকে কেন তুমি শরীক করলে না? আল্লাহু আকবার জোরে কর। দেখেন আমার রসুল বলতেছে, আবু বকর রে, তুমি একাই কেন মুক্ত মুক্তিপণ দিয়ে মুক্তি করলে, আমি রসুলকে কেন তুমি শরীক করলে না? আবার ভাইয়ের আবু বকর বলেন, আগো হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল মুক্ত করার জন্য আমি আবু বকর আপনাকে শরীক করব না, কোনো অর্থ আপনার দেওয়া লাগবে না। হুজুর গো, আমি আবু আমি আবু বকর বেলালকে চিরতরে মুক্ত করে এনেছি। আমি আবু বকর বেলালকে পরিপূর্ণ স্বাধীন করে দিয়েছি। বেলাল এখন আমার কাছে মুক্ত করে এনেছি। ও গো নবীজি, মুক্ত করার জন্য আপনার কোনো অর্থ দেওয়া লাগবে না। আমি শরিক এই জন্য করি নাই, বেলালকে আমি মুক্ত করে এনেছি, স্বাধীন করে দিলাম। আজকে থেকে আমি বেলালকে আপনাকেই দিয়ে দিলাম। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এটাই হচ্ছে সত্যিকারের ঈমান। নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, জীবন চলে গেলেও আল্লাহ থেকে পিছপা হয় নাই। এই ইমানদারদের জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা আছে। আল্লাহু আকবার জোরে কোন। আমার আপনার জন্য নয়, কারণ আমাদের ঈমান যেই কোনো মুহূর্তে বিক্রি করা যায়।